প্রত্যেক দিনকার মতন সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে ঠাকুরের সামনে বসে পড়েছি। তো আমার নিত্য পুজো দেওয়া কমপ্লিট। তো এখানে প্রত্যেক দিন একটা করে কর্পূর দেবো, ওই জন্য কর্পূরটা এখানে দিয়ে দিচ্ছি। তো চলো কর্পূরটা ঠাকুরের আরতিটা দিয়ে দিই, ধূপটা দিয়ে দিই, তাহলে আমার নিত্য পুজো দেওয়া কমপ্লিট। এদিকে দিয়ে দিলাম। এখানে ঠাকুরকে দেখানো আমার হয়ে গেছে। এখানে তো আমি তুলসী মন্দিরে জল দিয়ে দিই। এখানে আমার জোড় গাছ। হাওয়া দিচ্ছিল, মেঘ করেছিল, কাল বিকেল থেকে আর হাওয়া দেয়নি, মেঘটাও কেটে গেছে। আর সকাল থেকে যাহা চকচকে একটা রোদ, আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো চলো, হ্যাঁ, আমার তুলসী গাছে জল দেওয়া, নিত্য পুজো দেওয়া কমপ্লিট। বন্ধুরা, কেমন আছে সবাই? Uma Homelife নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করলাম। তো নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট। তো আজ হচ্ছে মঙ্গলবার, এটা নামিয়ে ফেলেছি, ভাতটা হয়ে গেছে, এইমাত্র মার জড়ালাম। আর জলখাবার মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে। তো এখানে একটু চা বসালাম, আজকে এক পদ দিয়ে খাওয়া হবে। তো এখানে আলু কেটে নিয়েছি, তো সোয়াবিন আলুটা একটা বেশ করে ঝোল করব আর ভাত। আর গরম লাগছে, আর বেশি কিছু রান্না করব না। এখানে সোয়াবিন এক প্যাকেট রান্না করে রেখেছি, আর এখানে একটা মিট মশলা বেশ ভালো করেই করব। আর এখানেও সকালে আজকে একটা পাড়া গেছিলো, তখন দুধ এনেছে, তো দুবার গরম করা হয়ে গেল। বড় মেয়েটারও শরীরটা ঠিক নেই, আমার আর ছোটো মেয়েটার তো খুব খুব করে সবসময় কাশছি, আর বড় মেয়েটা মোটামুটি ঠিক ছিল। তো ও আজকে বাইরে টিউশনি গেছে, এসে স্নান করে জলখাবার খেয়েছে, তাই খেয়ে ও এখন ঘুমিয়ে গেছে, কারণ কোনো দিন দুপুরেও ভালো করে ঘুমায় না। আমরা সবাই ঘুমাই, ও কিন্তু ঘুমায় না। আজকে দেখছি 10টা থেকেই ঘুমিয়ে গেছে, বা মানে শরীরটা হয়তো ভালো নেই, ওই জন্য ঘুম দিয়ে দিয়েছে। আর পরশু থেকে ঝড় হলো, বৃষ্টি তো হলো না, তাই সকাল থেকে রোদ দিয়েছে, গরমও লাগছে, ওই ঘরে ঘুমাচ্ছে। এখন কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। তো ভাত হয়েছে আর পাঁপড় ভাজলাম, তো পাঁপড়টা ছোটো মেয়েটা তুলে তুলে খেয়ে নিল, এক পদ দিয়ে খাওয়াবে, ওই জন্য পাঁপড় আর সয়াবিনের তরকারিটা বেশ সুন্দর হয়েছে, কালারটা দেখো বেশ সুন্দর কালার হয়েছে। তো এই দিয়ে খাওয়া দাওয়া হবে। এখন 2টো মতো টাইম হলো, তো চলো খেয়ে নিই। টাইম হলো, বড় মেয়েটা ঘুমোচ্ছিল, উঠে পড়েছে, তো খেতে দিইনি। তারপরে আবার তোমার সাথে বিকেলে কথা বলবো। আর এই গুন্ডিটা একে নিয়ে খেয়ে দিয়ে আবার শুতে।
4:30 মতন হলো। এখানে ঘুম থেকে উঠে আগে চা বসিয়ে দিয়েছি, আর বাসন টাসন কিছু ধুইনি, বিকেলের কাজ, ঝাঁটও দিইনি। ওইদিকে দুধটা গরম হতে দিলাম, খেয়ে দিয়ে একটু শুয়েছি আর কারেন্ট চলে গেছে। আর এত গরম লাগছে, তা শুয়েছিলাম, মাত্র উঠলাম, মুখে হাত পায়ে জল নিলাম, তখন দেখছি কারেন্ট চলে এসছে। লে লে, চাটা আমার হয়ে গিয়েছে, আর দুধটা দুবার তিনবার না গরম করলে কেটে যাবে। এখন আবার সুন্দর হাওয়া দিচ্ছে, তো চা খাই, তারপর দুপুরের বাসন আছে, ঘর দুয়ার ঝাড় দেওয়া আছে, অনেকগুলো কাজ আছে। ও ওখানে সরটা তুলে তুলে খায়, সর আমি তুলে দিই, সর সর। কাজগুলো করে নিলাম, আলনাটা অগোছালো ছিল গুছিয়ে নিলাম, চাদরটাও ঝেড়ে পারলাম, ঘরগুলো ঝাড় দিয়ে দিলাম, জানলাগুলো খোলা আছে, সুন্দর হাওয়া আসবে, ঝাড় দিয়ে একবার মুছে নিলাম। আর খাওয়া বাসনগুলো ছিল অনেকগুলো, ওইগুলো সব কিছু ধুয়ে নিয়ে এখানে উপর দিলাম। ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি, ডাইনিংটাও গুছিয়ে নিয়েছি, দুধটাও গরম করলাম। আর মেয়েগুলো একটু চুস্তা ভাজলো। তো এখন এখন কিছু কাজ নেই আর অনেকদিন, আর প্রায় 6 মাস 5-6 মাস পর মাথাতে এরকম চুকচুকে করে তেল নিয়েছি। তেল আমি নিই না, তো রাতে কিছুতেই ঘুম আসতে চাইছে না, আজ কদিনই হলো, এক সপ্তাহ পর। তো রাতে কিছুতেই ঘুম আসতে চাইছে না, ওই জন্য ভাবলাম যে দেখি তেল নিয়ে যদি ঘুম আসে। এখন তো বিকেলে সমস্ত কাজ সেরে এসেছি, আর এখন বিকেলে দেখো গাছগুলো সুন্দর হাওয়া দিচ্ছে। আর আচারটা কাল পরশু রোদে দেওয়া হয়নি, কারণ ঝড় বৃষ্টির জন্য আজ এখানে থাক। চুস্তা ভেজে দিয়েছি, বড় মেয়েটা আছে আর ছোটো মেয়েটা। সন্ধ্যা হয়নি, এখন বিকেল বিকেল হচ্ছে, একটু চিড়া বাদাম ভেজে দিয়ে ভাজলো, খাবে একটু। আর আমি এখানে আদা রসুন পেঁয়াজ লঙ্কা করে দিলাম, তো এটা খেতেও বেশ পছন্দ করে ওর জন্য। কিন্তু সন্ধ্যা লেগে গেছে, আমি হাত পা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে এখানে সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিলাম। ধূপটা দেখিয়ে দিচ্ছি। আর ছাদে সুন্দর হাওয়া দিচ্ছে, রুমগুলো না যেতে মনই হচ্ছে না, খুবই গরম লাগছে। আর দেখো সুন্দর হাওয়া দিচ্ছে গাছগুলোর। তো ছাদে এখন বসে থাকবো, রাতে তো তেমন কিছু করার নেই। এই চিড়া বাদাম ভাজলাম, যেটুকু আছে। 10টা মতো টাইম হলো। রুমগুলো নিয়ে কিন্তু গরম লাগছে, কিন্তু বিকেল থেকে যেহেতু সারা সন্ধ্যায় এই পর্যন্ত ছাদেই বসছিলাম, ছাদে কিন্তু সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমি আলু ভেজে নিয়েছি, আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। কেউ মুড়ি কেউ ভাত এরকমই খাবো। তো চলো এখন টাইম হয়ে গেছে, খেয়ে নিই, তারপরে উপরে প্রচণ্ড পরিমাণে রুমগুলো গরম লাগছে।
আমি আলু ভাজা।
এতক্ষণ যাবত ছাদেই বসেছিলাম, তো যে যা খাবে খেয়ে নি। সন্ধ্যাবেলায় চিড়া খেয়েছি, চা খেয়েছি, তারপর ছাদে বসেছি। আর নিচে নামতে ইচ্ছা করছে না, তো একবার এসে কিছুক্ষণ আগে আলুটা ভেজে আবার ছাদে গেলাম। তো একটু মতো যা খাবার খেয়ে নিই, ভাতও আছে আর সোয়াবিনের সবজিটা আছে, যে যা খাবো খেয়ে নিই। খেয়ে দিয়ে আবার এখন ছাদেই থাকবো 12টা 1টা পর্যন্ত। তারপরে এবার একটু গাটা ঠান্ডা হলে তখন আবার নিচে রুমে এসে শোবো। কাল পরশু তো ভালোই লাগছিলো, আজকে হ্যাঁ সারাদিন একটা ভ্যাপসানি গরম, অস্বস্তিকর লাগছে। আর ছোটো মেয়েটার খাওয়া হয়ে গিয়েছে, গরমের ছুটিতে ভালো করে আলু ভাজা খাবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। করে নিলাম, বাসন টাসন যা ছিল ধুয়ে ঘর আর একবার ঝাড় দিয়ে দিলাম। ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম সকালবেলাতে। সসপ্যানটা এখানে জল ভরিয়ে রাখলাম, এখানে সমস্ত কাজ সেরে নিয়েছি। খাওয়া দাওয়া করে মুখ চোখ ধুয়ে নিয়ে চলে এলাম। আর ঘামছিও প্রচণ্ড পরিমাণে। তো বাসন টাসন সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, ঘর দুয়ার ঝাড় দিয়ে দিলাম। রাতের যা কাজ, তালা চাবি দিয়ে দিয়েছি, লাইট ফাইট বন্ধ করে দেবো। লাইট জ্বললে আবার বেশি গরম লাগছে আজকে, মানে হ্যাঁ ভ্যাপসানি গরমটা, আজ আমার মনে হচ্ছে বেশি গরম লাগছে। তো চলো আজ ভিডিওটা এখানে শেষ করবো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে।